10ই মুহররম কারবালার উত্তপ্ত ময়দানে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীরা যখন শহীদ হওয়া শুরু করলেন, তখন জনাব আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে ছিল ইমাম হুসাইনের সৎ ভাই, সে বরাবর ইমাম হুসাইনের পাশে আসলেন এবং বলতে থাকলেন, হে মাওলা, ইমাম হুসাইন শয়তান ইয়াজিদ বাহিনীর এত বড় সাহস কই থেকে হলো যে তারা আমাদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দেয় আর তারা আপনার প্রিয় সাথীদের হত্যা করে ফেলে। আপনি আমাকে অনুমতি দিন, আমি ইয়াজিদ বাহিনীকে আসরের আগেই শেষ করে দিব। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আদবের সাথে বললেন, শোনো হে আব্বাস, আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, তোমার রক্তে ইসলাম বেঁচে থাকবে। এই দুনিয়া খাইবার খন্দ ইহুদি যুদ্ধ দেখেছে, আমাদের গোত্র বনু হাসিমের বাহাদুরি এবং অসীম বীরত্ব দেখেছে। আজ ইয়াজিদ বাহিনী বনু হাসিম গোত্রের ধৈর্য দেখবে। আব্বাস, তুমি সবুর করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আপন বাচ্চা এবং আপন সাথীদেরকে কারবালার ময়দানে এভাবে শহীদ হতে দেখেছিলেন এবং তাদের লাশ ময়দান থেকে উঠাতে লাগলেন। এরই মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের রাজকন্যা 6 বছরের ছোট মেয়ে সাইয়েদা সকিনা নিজের চাচাজান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং বলতে লাগলেন, চাচাজান, 3 দিন হয়ে গেল আমি পানি পান করিনি। আমি এই 3 দিন সকলেরই পিপাসা দেখে সবর করছিলাম, জীবন যেন বের হয়ে যাচ্ছিল, তারপরেও নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। কিন্তু আমার 6 মাসের ভাই আলী আসগরের মুখখানা একেবারে শুকিয়ে গেছে। 3 দিন অনাহারে থেকে মায়ের বুকে দুধও নেই, সে পানির জন্য অনেক ছটফট করছে। তার সেই মায়াবী মুখখানা দেখে অন্তর একেবারে কষ্টে কেঁপে ওঠে। তার মুখের দিকে তাকালে নিজেকে আর ঠিক রাখতে পারি না। চাচা যান, দয়া করে আপনি কোথাও থেকে একটু পানির ব্যবস্থা করে দিন, যাতে করে আমি আলী আসগরের মুখে একটু পানি দিতে পারি। তারপর হযরত আব্বাস সাইয়েদা সকিনার মুখে কথা শোনার পর আব্বাসের চোখে একেবারে জল চলে আসলো, বুকটা যেন কষ্টে ভারী হয়ে যাচ্ছে, তার মুখে কোনো উত্তর নেই। এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সকিনাকে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, হে মাওলা, হে বড় ভাই হুসাইন, আপনি আমাকে সকালে শয়তান ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি সখিনার এই কষ্ট আর সহ্য করতে পারছি না। হে মাওলা হুসাইন, আমাকে একটু অনুমতি দিন যাতে করে আমি ফোরাত নদী থেকে পানি নিয়ে আসতে পারি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, যদি তোমার অনুমতি নিতে হয় তাহলে তুমি আমাদের বোন জয়নবের কাছে চলে যাও। আমাদের বোন জয়নব যদি তোমাকে অনুমতি দেয় তাহলে তুমি সোজা পানি আনার জন্য ফুরাত নদীর দিকে চলে যেও। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জয়নবের তাঁবুর কাছে গিয়ে বললেন, হে বোন জয়নব, তোমার দুঃখিনী ভাই এসেছে তোমার কাছে অনুমতি নেওয়ার জন্য। যখন বিবি জয়নব বললেন, হে আমার ভাই আব্বাস, কি বলতে চাও তুমি বলো। তখন হযরত আব্বাস বললেন, আমার আদরের বোন জয়নব, সারা জীবন তোমার কাছে আমি কোনো কিছুই চাইনি। আজ আমি এই বাচ্চাদের কাছে খুবই লজ্জিত হয়ে গেছি। তারা বারবার আমার কাছে আসছে এবং এসে বলছে, হে চাচা যান, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করুন। তাদের এই কষ্ট আহাজারি আমার আর ভালো লাগছে না। তুমি আমাকে অনুমতি দাও যাতে করে এদের জন্য ফুরাত নদী থেকে পানি আনতে পারি। তখন তিনি তার মুখ অন্যদিকে ফিরিয়ে নিয়ে বলতে লাগলেন, হে আব্বাস, আমার বাবা আলী, এখন আমি বুঝতে পারলাম আপনি কেন আমাকে সেদিন এসব বলেছিলেন। আমি হয়তো বন্দী হয়ে যেতে পারি, এমনকি আমার গায়ের চাদর পর্যন্ত চুরি হয়ে যেতে পারে, আমাকে বিদ্রোহী পর্যন্ত বলা হতে পারে। এ কথা শুনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার বোন জয়নব, আমার কথায় কি কোনো ভুল হয়ে গেল? জয়নব তখন বললেন, হে আব্বাস, না আমার ভাই, তোমার কথায় কোনো ভুল হয়নি। আমার আব্বাজানের কথা খুবই মনে পড়ে গেল। আব্বাজান আমাকে বলেছিলেন, হে জয়নব, এমন একটা সময় আসবে যখন তোমাকে বন্দি বানানো হবে, তখন তোমাকে রশি দিয়ে বেঁধে বাজারের ভেতর দিয়ে কয়েদি বানিয়ে নিয়ে যাওয়া হবে। তো তখন আমি আমার আব্বাজান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলাম, হে আব্বাজান, যার আব্বাসের মতো ভাই রয়েছে, হুসাইনের মতো বড় ভাই আছে, হাসানের মতো ভাই আছে, সে বাজারে এভাবে কি কারণে যাবে? আমি তখন একেবারে হতবাক হয়ে গিয়েছিলাম। আজ আমি বুঝতে পারলাম আমার বাবা ঠিকই বলেছিলেন যে আমাকে বাজারের ভিতর দিয়ে নিয়ে যাওয়া হবে, আমি বন্দী হব, আবার আমাকে পাথর নিক্ষেপ করা হতে পারে। তো সম্মানিত বন্ধুরা, বিবি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বুঝতে পেরেছিলেন যে আমার ভাই আব্বাসকে পানি আনার জন্য অনুমতি দিতে হবে, আর সে যাবেই, এবং সে ইয়াজিদের এত বড় বাহিনীর সাথে যুদ্ধে পেরে উঠবে না, হতে পারে সে এখানেই শহীদ হয়ে যাবে। অপরদিকে তার ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের ময়দান থেকে বেঁচে ফিরতে পারবে না। তাই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারছিলেন যে সে খুব শিগগিরই একাকী হয়ে যাবে এবং ইয়াজিদ বাহিনীর লোকেরা তাকে বন্দী করে ইয়াজিদের কাছে নিয়ে যাবে। হয়তো তার আব্বাজান এজন্যই তাকে ওই দিনের ইঙ্গিত দিয়েছিলেন। তো যাই হোক, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন অনুমতি পেলেন তখন তিনি হাতে পানির মশক ও ঘোড়া নিয়ে সোজা ফুরাত নদীর দিকে যেতে লাগলেন। তখন হযরত আব্বাস ময়দানে আসলেন, ইয়াজিদ বাহিনীর ভেতরে শোরগোল পড়ে গেল।
তারা একে অপরকে বলতে লাগলো আব্বাস আসছে, ভয়ে দৌড়ে পালাতে লাগলো। হযরত আব্বাস আলাম বারদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর ভেতর দিয়ে তাদেরকে দুই টুকরো করতে করতে ঘোড়া ছুটিয়ে ফুরাত নদীর তীরে গিয়ে পৌঁছালেন। এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিতে ডুবালো এবং পানি ভরতে শুরু করে দিল। হঠাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার দিকে তাকিয়ে দেখলো যে ঘোড়াটি যেন এক নজরে আব্বাসের দিকেই তাকিয়ে রয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াকে বলল, হে আমার প্রিয় ঘোড়া, তুমি তো 3 দিন ধরে পিপাসিত, তাহলে তুমি পানি পান করছো না কেন? ঘোড়াটি তখন গায়েব আওয়াজ দিয়ে বললেন, হে আমার প্রিয় মালিক, আপনি তো 3 দিন ধরে পিপাসিত, তো আপনি আগে পানি পান করুন, তারপর আমি পানি খাবো। এ কথা শুনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না করতে করতে বলতে লাগলেন ঘোড়াকে, হে আমার প্রিয় ঘোড়া, তুমি তোমার মালিকের আগে পানি পান করতে চাইছো না, তাহলে তুমি একবার ভেবে দেখো, আমার মাওলা বড় ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গত 3 দিন ধরে পিপাসিত এবং তার বাচ্চারাও অনেক পিপাসিত, তো তাদের ছাড়া আমি কিভাবে পানি পান করি? তাদের আগে যদি আমি পানি পান করে নেই, তাহলে তার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার মশকে পানি ভরছিলেন, তখন তার দুই হাত পানির মধ্যে ডুবেছিল। তিনি সেই দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, হে রাব্বুল আলামিন, হুসাইন এবং তার পরিবারের আগেই পানির কাছে পৌঁছে গেছে, তখন আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বাচ্চাদের সাথে দেখা করব, তখন যেন আমার এই দুই হাত আমার সাথে না থাকে, কারণ এটা আমার জন্য খুবই লজ্জার বিষয়। এটা বলার পর হযরত আব্বাস পানি ভর্তি পাত্র নিয়ে ঘোড়া দৌড়িয়ে তাঁবুর দিকে ছুটে চললেন। তারা ভাবলো এখন যেই আব্বাসের পাশে যাবে সেই কতল হয়ে যাবে। তখন ইয়াজিদ বাহিনীর সেনাপতি শয়তান সাদ বললেন, তোমরা তরবারি দিয়ে ইমাম হুসাইনকে মোকাবেলা করতে পারবে না, তাও ওর দিকে দূর থেকে তীর মারতে শুরু করো, হাতে যা আছে তাই ওর দিকে ছুড়ে দাও, বর্ষা নিক্ষেপ করো, তাকে আটকে দাও, যে কোনো মূল্যে আব্বাসকে থামিয়ে দাও, সে যেন কোনোভাবেই ইমাম হুসাইনের কাছে পানি নিয়ে যেতে না পারে। যদি ইমাম হুসাইনের কাছে পানি পৌঁছে যায় তাহলে সে আরো শক্তিশালী হয়ে যাবে, তখন আমাদের কেউ বাঁচবে না, এবারে মুশকিল হয়ে যাবে। তাই তাদেরকে পানি না খাইয়ে দুর্বল করে রাখতে হবে। তখন ইয়াজিদ বাহিনী দূর থেকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তীর এবং বর্ষা নিক্ষেপ করতে শুরু করে দিল। হযরত আব্বাসের শুধু এটাই বিশ্বাস ছিল, সে যে কোনো উপায়ে ভাতিজি সকিনার হাতে পানিটুকু পৌঁছে দিতে পারে। ইয়াজিদ বাহিনীর লাগাতার হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তীর ছুটতে লাগলো। শরীরে এলোপাতাড়ি ভাবে এসে তীরগুলো লাগতে শুরু করলো। এরপর ইয়াজিদ বাহিনী চতুর্দিক থেকে ঘেরা করে আব্বাসের উপর আঘাত করতে শুরু করলো। এক সেনা হঠাৎ করে পেছন থেকে এসে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুতে তলোয়ার দিয়ে সজোরে আঘাত করলো, যার কারণে তার একটি হাত কেটে পড়ে গেল। এরপর সে আরেকটি হাতে যুদ্ধ চালিয়ে যেতে থাকলো।
আর দাঁত দিয়ে পানির মগ কামড়ে ধরে রাখলো। এরপর সে ঘোড়া নিয়ে ছুটিয়ে দ্রুত গতিতে তাঁবুর দিকে ছুটে আসলো। কিন্তু ইয়াজিদ বাহিনী সেনা সংখ্যা এত পরিমাণে ছিল যে তাদের একা হারানো কোনোভাবেই সম্ভব ছিল না। তো যুদ্ধ করতে করতে ইয়াজিদ বাহিনীর সৈন্য আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাত কেটে ফেলে দিল। তবুও তিনি তার দাঁতে পানির মশক ধরে নিয়ে তাঁবুর দিকে আসতে চাইলেন। ইয়াজিদ বাহিনী তার পানির মশকে তীর নিক্ষেপ করলো। তখন পানির মশকটি ফেটে পানিগুলো জমিনে পড়ে গেল। এরপর একটি তীর এসে তার চোখের মধ্যে বিদ্ধ হয়ে গেল, যার কারণে তিনি আর এগোতে পারলেন না। ঘোড়া থেকে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। ওদিকে দূর থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বোন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রিয় ভাই আব্বাস আলমদারের আলমগিরি দেখেছিলেন। ইমাম হোসেন যখন আব্বাসকে ঘোড়া থেকে পড়ে যেতে দেখলেন, তখন সাথে সাথে তিনি দৌড়ে সেখানে আসলেন। এসে আব্বাসের মাথা তার কোলে রাখলেন। তখন হযরত আব্বাস বললেন, হে আমার প্রিয় ভাই, আমার মাওলা ইমাম হুসাইন, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আফসোস আমি পানি নিয়ে আসতে পারলাম না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুঃখ ভরা কণ্ঠে বললেন, হে আমার ভাই আব্বাস আলম বরদার, আফসোস করো না, হয়তো আল্লাহ তাআলা এটাই চায় যে আমরা পিপাসিত থেকে মৃত্যুবরণ করি, যাতে করে আমাদের এই হৃদয় বিদারক শাহাদত কিয়ামত পর্যন্ত স্মরণ করা হয়। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার মাওলা, আমি পুরো জিন্দেগিতে আপনাকে একটুও কষ্ট দেইনি, যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই তোমার যা ইচ্ছা বলো। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মাওলা, আমার মা আমাকে বলেছিল যখন তুমি জন্মগ্রহণ করেছিলে তখন তুমি সর্বপ্রথম তোমার বড় ভাই ইমাম হোসেনকে দেখেছিলে। হ্যাঁ আমার মাওলা, আজকে আমি আমার জীবন ত্যাগ করতে চলেছি, আজকেও আমি আপনাকে শেষবারের মতো দেখে যেতে চাই। হ্যাঁ আমার বড় ভাই, আমার এক চোখে তীর বিদ্ধ হয়েছে আর অপর চোখে রক্ত দিয়ে ভরে গেছে, আমি আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি না। আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার চোখ থেকে রক্তগুলো পরিষ্কার করে দিন, যাতে করে আমি আপনাকে মন ভরে দেখতে পারি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাসের চোখ থেকে রক্তগুলো পরিষ্কার করে দিল। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষবারের মতো মন ভরে দেখলো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা যেন একেবারে খুশিতে ভরে উঠল। প্রিয় বন্ধুরা, আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।